প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য পারুল প্রকাশনীর যে টার্গেটের সেট দেওয়া আছে তার থেকে বাংলার প্রথম সেটটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যে প্রশ্নগুলো করলেই তোমরা আর কিছুদিনের মধ্যে যে ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা শুরু হতে চলেছে সেখান থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথমে আসব সঠিক উত্তরটি বেছে নাও। এখান থেকে তোমাদের সাতটা থাকবে, সাতটায় লিখতে হবে। এক, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি লিখেছিলেন, উত্তর হবে ক মুকুন্দ চক্রবর্তী। দুই, কবিতায় গজরাজের মোট সংখ্যা পাওয়া যায়, উত্তর ক আটটি। তিন, ইলিয়াস গল্পটি তর্জমা করেছেন, উত্তর হবে ক মনীন্দ্র দত্ত। চার, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, এখানে ভদ্রলোক হলেন, উত্তর হবে ক গণিত শিক্ষক। পাঁচ, কথা তৈরির যন্ত্র হলো ক বাকযন্ত্র। ছয়, স্বরবর্ণের মোট সংখ্যা, উত্তর হবে ক, এখানে অপশানে নেই সেই জন্য যেহেতু বারোটা দেওয়া আছে তাই বারোটায় করলাম, যদি এগারোটি থাকে তাহলে তোমরা এগারোটায় সঠিক অ্যান্সার করবে। সাত, ধ্বনি পরিবর্তনের প্রধান রীতি কয়টি? উত্তর হবে ক চারটি। তারপরে আসবো এক কথায় উত্তর দিতে হবে, সাতটা প্রশ্ন লিখতে হবে, তোমাদের আটটা কি নটা দেওয়া থাকবে। প্রথম প্রশ্ন, প্রজা দিল রড়, রড় শব্দের অর্থ কী? আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা খাতায় দ্রুত লিখে নিতে পারো। রড় শব্দের অর্থ ছুট বা দ্রুত পালানো। দুই, স্রোতের বিদ্রুপ শুনি কিভাবে? দাঁড়ের নিক্ষেপে। তিন, ইলিয়াস কোথায় বাস করে? উফা প্রদেশে। চার, দাম গল্পটি কে লিখেছিলেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়। পাঁচ, ধ্বনিলোপ কয় প্রকার ও কী কী? ধ্বনিলোপ মূলত দুই প্রকার, স্বরধ্বনি ঘটিত লোপ আর ব্যঞ্জনধ্বনি ঘটিত লোপ। তারপরে আসবো ছয়, স্বরভক্তির অপর নাম কি? স্বরভক্তির অপর নাম হলো বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম। সাত, ধ্বনির রূপান্তর কাকে বলে? শব্দ মধ্যস্থ ধ্বনিগুলি যদি পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে ভিন্ন ধ্বনিতে রূপান্তরিত হয় তাহলে সেই প্রক্রিয়াকে বলা হয় ধ্বনির রূপান্তর। তারপরে আসবো পরের প্রশ্ন আট, অভিশ্রুতি কাকে বলে?
অপিনিহিতি প্রক্রিয়ায় শব্দের মধ্যবর্তী যে হ্রস্বই বা হ্রস্ব ধ্বনি পূর্ববর্তী ব্যঞ্জনের আগে চলে আসে, সেই হ্রস্বই বা হ্রস্ব পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিশে রূপান্তরিত হলে এবং শব্দকে সংক্ষিপ্ত করলে সেই প্রক্রিয়াকে বলা হয় অবশ্রুতি। উদাহরণ করিয়া, কইরা, করে, রাখিয়া, রাইখা, রেখে। তারপরে দেওয়া থাকবে কবিতা থেকে দুটো তিন নম্বরের প্রশ্ন, প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও আর এইগুলোই প্র্যাকটিস করো। তারপরে গল্প থেকে ইলিয়াস ও দাম গল্প থেকে দুটো প্রশ্ন থাকবে তিন নম্বরের। তারপরে নাটক ধীবর বৃত্তান্ত থাকবে থেকে প্রশ্ন থাকবে। তারপরে তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে প্রশ্ন থাকবে। তারপরে কবিতা থেকে পাঁচ নম্বরের দুটো প্রশ্ন থাকবে, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি ও নোঙর থেকে, সেখান থেকে একটা লিখতে হবে। গল্প থেকেও সেম একই দুটো পাঁচ নম্বরের থাকবে, একটা লিখতে হবে। আর শেষে থাকবে একটা ভাব সম্প্রসারণ, দুটো থাকবে, তোমাদের একটা লিখতে হবে। এখানে যে দুটো দেখানো হয়েছে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, একটাই দেখানো হচ্ছে, এটা করতে পারো, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আরও তোমাদের পরবর্তী যে স্কুলগুলো আছে বা প্র্যাকটিস সেট তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা এইগুলোই প্র্যাকটিস করো। আশা করছি তোমরা পরীক্ষায় ভালো নম্বর পাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো।